অনেকে বলে থাকে সূর্য গ্রহণ বা চন্দ্র চন্দ্রগ্রহণের সময় যা হামেলা মহিলারা কিছু কাটাকাটি করতে পারে না এবং অনেকক্ষণ এক জায়গায় বসে থাকতে পারবে না, ঘুমাতে পারবে না, ঘুমালে সোজা ঘুমাতে হবে, কোনো কিছু খেতে পারবে না। এই বিষয়টি সম্মানিত শরীয়ত ওনার দৃষ্টিতে কতটুকু যুক্তিসঙ্গত? এটার কোনো যুক্তি নেই, এটা ফালতু কথা। এটা চন্দ্রগ্রহণ হোক সূর্যগ্রহণ হোক যে গ্রহণ হোক সেখানে কাটাকাটি করার কোনো নিষেধ নাই, এটা বানানো গল্প। আর এক জায়গায় বসে থাকা ইয়া নাই। আসলে হচ্ছে এই সময় এটা একটা বয়ের সময়, তখন যেন তারা ইস্তেগফার তওবা করে, জিকির ফিকির করে ইয়েতে থাকে। আর যদি ঘুমাতে ঘুমায় থাকবে, অসুবিধার কি আছে, অবস্থা অনুযায়ী ব্যবস্থা করবে, এর কোনো শর্ত সারায়ত নাই। মূল শর্ত হচ্ছে যেহেতু এটা একটা ইয়ের সময়, প্রাকৃতিক একটা বিষয়, কুদরতি একটা বিষয়, কুদরতি বিষয়টার জন্য সে যেন ইস্তেগফার তওবা করে, দাঁড়ায় পুরুষ হোক মহিলা হোক সবার জন্যই তওবা করে। আর যদি কেউ ক্লান্ত শ্রান্ত থাকে, ঘুমাতে ঘুমায় থাকবে, অসুবিধা নাই, জিকির করতে করতে ঘুমায় থাকুক, তাহলে হয়ে যায়। এগুলি কোনো ঠিক না। এই সমস্ত গুলি হলো বদরসম। কাটাকাটি করতে পারবে, অন্য কাটাকাটি করলে সন্তান অসুবিধা হবে, এটা মিথ্যা কথা এগুলি। এক জায়গায় বসে থাকতে পারবেন, এটাও ঠিক না। এখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় তো নামাজের ব্যবস্থা আছে, যাদের পক্ষে আছে তারা নামাজ পড়ুক, জিকির করুক, কোরআন শরীফ তেলাওয়াত করুক, অসুবিধার কি আছে? এগুলি সমস্ত অন্য অন্য শর্ত সাথে ঠিক না।